হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আমাদের যেই রেগুলার যে একটা ধামাকা অফার আছে, একদম গিফটের যে কাতান শাড়িগুলো মিনিমাম বাহির থেকে নিতে গেলে আপনাদের মিনিমাম লাগে 1500 থেকে 1600 টাকা।
লোভনীয় অফার।
তো আমরা কিন্তু লোভনীয় একটা অফার আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আপনারা কিন্তু যারা নিছেন তারা জানেন যে শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস ছাড়া এগুলো। তো এগুলো কিন্তু গিফটের জন্য বেস্ট একটা কালেকশন। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 600 টাকায়।
600 টাকা, হ্যাঁ।
দেখেন কত সুন্দর সুন্দর একদম অরিজিনাল জরি সুতার কাজ করা পুরো শাড়িটাই, কিন্তু এগুলো ব্লাউজ পিস হবে না, পুরো পাকা 12 হাত আছে, পাকা 12 হাত শাড়ি।
মিনিমাম 1500 থেকে 2000 টাকা দামের শাড়ি এগুলো।
আর বাহির থেকে কিনতে গেলে মিনিমাম 1500 থেকে 1800 টাকা প্রাইস পড়বে। তো আমরা দিচ্ছি একদম অফারে মাত্র 600 টাকা। দেখেন আঁচলের ডিজাইনটা দেখেন, একদম সিলভার সুতা জরির কাজ করা, আর ফুল বডিটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ। পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
ধামাকা প্রাইস, এটা কিন্তু অফার প্রাইস এটা।
তো আমাদের কিন্তু অনেক কালার অনেক ডিজাইন এখানে পাবেন। এখানে কিন্তু এক ডিজাইনের কালার হয় না, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন কালার হবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন কত সুন্দর কালারটা,
দেখেন আকাশি কালার ভিতরে সিলভার কাজ করা, আঁচলটা দেখেন কত বড় আঁচল। বর্তমানে কিন্তু কাতান শাড়িতে কিন্তু এত লং আঁচল হয় না দামি দামি কাতান শাড়িগুলোতে। তো আমাদের কিন্তু কম দামি গিফটের কাতানের ভিতরে কিন্তু একদম আপনার আঁচল সহ চলে আসছে, পেয়ে যাবেন মাত্র 600 টাকা।
600 টাকা প্রাইস। হ্যাঁ, এই প্রাইসে কিন্তু কেউ সেল করতে পারবে না, ঠিক আছে?
এগুলো কিন্তু কম প্রাইসের শাড়ি না, এগুলো কিন্তু কম প্রাইসের শাড়ি না।
চ্যালেঞ্জিং প্রাইস এগুলা।
বাইরে যদি আপনারা যাচাই করেন মিনিমাম 1500 থেকে আপনাদের 1600 টাকা দিয়ে নিতে হবে।
কত সুন্দর শাড়িটা দেখেন, একদম পিটানো কাজ করা এগুলো।
তো আপনারা মরিয়ম শাড়ি ঘরে আসলে পেয়ে যাবেন একদম পিটানো কাজ করে। দেখেন জরিগুলোকে একদম পিটানো। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 600 টাকায়।
এই প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না, ঠিক আছে?
তো অবশ্যই কিন্তু আপনারা মরিয়ম শাড়িঘর থেকে নেবেন, কারণ মরিয়ম শাড়িঘর কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
চ্যালেঞ্জিং প্রাইস পুরা।
যারা নিছেন তারা কিন্তু জানেন যে মরিয়ম শাড়িঘর কিন্তু কোনো সময় ঠকানোর ব্যবসা করে না। যদিও কোনো সময় আমাদের ভুল হয় আমাদেরকে জানাবেন, আমরা ওটা ঠিক করে দিব। তো এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন।
সংশোধন করে দিব। 600 টাকা, মাত্র 600 টাকা। এগুলো দেখতেছেন মাত্র 600 টাকা, মিনাকারি কাতান,
দেখেন মিনাকারি কাতান শাড়ি, দেখেন 600 টাকার কিন্তু মিনাকারি কাতান শাড়ি আমাদের চলে আসছে। এটা হলো ইট মেরুন কালারের ভিতরে অনেক গর্জেস একটা কাতান শাড়ি। দেখেন আঁচলটা কিন্তু অনেক সুন্দর মিনা ওয়ার্কের কাজ করা, আর ফুল পার আর বডির ডিজাইনটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন।
অনেক লং আঁচলটা,
তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 600 টাকা, 600 টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন।
600 টাকা,
এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি মাত্র, দেখেন এই যে এই শাড়িটা দেখেন একদম কপার জরির কাজ, কপার জরির কাজ, মাত্র 600।
মাত্র 600 টাকা। এই শাড়িটা দেখাই দেন ভাই, এই শাড়িটা কত সুন্দর দেখেন, মাত্র 600 টাকা। হ্যাঁ, আমি দেখাই দিই একটা খোলা, কারণ এগুলো তো আমরা খুলে দেখাইতে পারি না, এই কারণে দেখাই দিই দুই একটা শাড়ি খোলা, ঠিক আছে ভাই?
তো এই শাড়িগুলো কিন্তু বেশ সব খুলতে গেলে আমাদের ভিডিওটা অনেক বড় হবে, তো আমরা কিন্তু এগুলো বেশি খুলবো না, আপনাদের বোঝানোর জন্য কয়েকটা শাড়ি আমরা খুলে দেখাচ্ছি, বাকিগুলো আমরা ভাঁজের উপরে দেখাবো। তবে আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে এই শাড়িগুলো দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন।
মাত্র 600 টাকা। হ্যাঁ,
আর আমাদের শপের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসবেন। দেখেন কত কালার চলে আসে, দেখেন অলিভ গ্রিন কালার, দেখেন আমি কালারগুলো একটু দেখাচ্ছি, আপনি একটু দেখেন। দেখেন অলিভ গ্রিন কালার, অনেক কালার চলে আসছে, পেয়ে যাবেন মাত্র 600 টাকায়।
এই মিষ্টি কালার দেখেন কত সুন্দর,
দেখেন মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালার ভিতরে পাড়ের ডিজাইনগুলো দেখেন, পাড়ের ডিজাইনগুলো কিন্তু একদম পিটানো, মাত্র 600।
এই কালোর ভিতরে মিনাকারি দেখেন,
দেখেন ব্ল্যাক কালারের ভিতরে যারা মিনাকারি কাতান শাড়ি চান ব্ল্যাক কালার, তারা এই শাড়িটা নিতে পারেন মাত্র 600 টাকা।
কুনসুম কালার দেখো, কুসুম কালার,
দেখেন কি কালার, দেখেন কুসুম কালার, কত সুন্দর একটা শাড়ি। আর জরিগুলো দেখেন একদম রিয়েল সিলভার জরি কাজ করা, মাত্র 600 টাকা।
ব্লু কালার দেখেন,
দেখেন ব্লু কালার, অনেক কালার আছে, অনেক কালার আছে, আপনাদের বলে বোঝাতে পারবো না, কারণ সব কালারগুলো নিয়ে কিন্তু ভিডিওতে আসা যায় না।
লেমন কালার ভাই, লেমন কালার,
তো যতটুকু পারি আমরা দেখাবো। দেখেন লেমন কালার ভিতরে এটা হলো পারাচল, বডিটা কিন্তু সেলফ কাজ করা, মাত্র 600 টাকা।
মফ কালার দেখেন কত সুন্দর কালার, অনেক কালার ভাই, অনেক কালার, প্রত্যেকটা কালার সুন্দর ভাই।
দেখেন মফ কালার ভিতরে কপার জরি কাজ করা, মাত্র 600 টাকা।
এই ইট কালার
দেখেন মেরুন কালার ভিতরে ইট কালার, ইট কালার ভিতরে মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন রেড কালার ভিতরে কত গর্জিয়াস, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
দেখেন কফি কালার, কফি কালার ভিতরে পাড়ের ডিজাইনটা দেখেন একদম নিখুঁত কারুকার্য করা।
তো যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন এগুলা।
আর কাপড়গুলো দেখেন এক মুঠে চলে আসবে, 12 হাতের শাড়ি এক মুঠে চলে আসে। দেখেন কত সফট শাড়ি, মাত্র 600 টাকা। দেখেন একদম বেগুনি কালার, শাইনিং কালারটা কিন্তু হালকা শাইনিং দিচ্ছে, অনেক সুন্দর, মাত্র 600 টাকা।
খুবই সুন্দর কালার গুলো ভাই, মাত্র 600 টাকা, প্রত্যেকটা কালার সুন্দর ভাই।
তারপর দেখেন এই যে sea green colour, sea green colour কত সুন্দর, একদম জরিগুলো কিন্তু পিটানো কাজ করা, মাত্র 600 টাকা।
বোতল green, শ্যাওলা কালার ভাই,
এই শাড়িগুলো যারা নিচ্ছেন তারা কিন্তু জানেন অনেক ভালো মানের শাড়িগুলো, কিন্তু আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। যে পার্পল কালার দেখেন,
দেখেন বেগুনি কালার, মিনাকারি কাজ করা, মাত্র 600 টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার,
দেখেন মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালার, কাপড়গুলোকে অনেক ভালো কাপড়, মানে সুতো আছে এগুলোতে, কিন্তু সুতো আছে অনেকগুলো, দেখবেন একদম পাতলা কাপড়, এগুলো কিন্তু পাতলা না, আপনার হাতে ধরে নিতে পারেন, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। ল্যাভেন্ডার কালার দেখেন,
দেখেন ল্যাভেন্ডার কালার ভিতরে গোল্ডেন জরির কাজ করা, এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 600 টাকা।
ম্যাজেন্ডা কালার দেখেন, ম্যাজেন্ডা, পিঙ্ক কালার,
দেখেন ম্যাজেন্ডা কালার মাত্র 600 টাকা। দেখেন পিঙ্ক কালার সিলভার জরির কাজ মাত্র 600 টাকা।
এই যে ইট কালার ভাই, ইট কালার,
তারপর দেখেন ইট কালার, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা দিচ্ছি মাত্র 600 টাকা।
আকাশি কালার,
দেখেন আকাশি কালার কত সুন্দর পিটানো পার, মাত্র 600 টাকা।
ব্লু কালার,
দেখেন ব্লু কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম সুন্দর, অনেক সুন্দর শাড়ি, মাত্র 600 টাকা।
জাম কালার ভাই, দেখেন জাম।
দেখেন জাম কালার ডিজাইনটা দেখেন মাত্র 600।
এই শাড়িটা কত সুন্দর, এই শাড়িটা দেখাই দেন ভাই, সেটা কত সুন্দর দেখেন, এটা খুলে দেখামো, সেটা আসলে সুন্দর ভাই শাড়িটা,
দেখেন সাদা লালের ভিতরে একটু শাড়িটা খুলে দেখেন ভাই এটা, দেখেন সাদা লালের ভিতরে দেখেন কত সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। যারা সাদা লাল পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি। আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস, লং আঁচল, দেখেন আঁচলটা কিন্তু অনেক বড় আর ফুল বডিটা হবে এটা। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। হ্যাঁ মাত্র 600 টাকা,
বর্তমানে কিন্তু সাদা লাল শাড়ি কিন্তু মার্কেট আউট, পাওয়া যায় না, আর পাইলেও দাম বেশি, তো আমরা দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন মিষ্টি কালার কত সুন্দর, যারা একটু চিকন পাড়ের ভিতরে চান এই শাড়িটা নিতে পারবেন মাত্র 600 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার ভিতরে সেলফ কাজ মাত্র 600 টাকা। তারপরে ইট কালার সাথে দেখেন একদম মাল্টিমিনা কাজ করা মাত্র 600 টাকা।
খুবই সুন্দর, এই প্রত্যেকটা কালার সুন্দর এই ভিডিওর ভাই। এই কালোর ভিতরে মিনাকারি দেখেন কত সুন্দর, দেখেন কালোগুলো অনিয়ন কালার এগুলো ভাই,
দেখেন ব্ল্যাকের ভিতরে মিনাকারি কাজ করা মাত্র 600 টাকা। দেখেন অনিয়ন কালার, এটা অনিয়ন কালার কত গর্জিয়াস, মাত্র 600 টাকা।
স্কাই আকাশি কালার দেখেন, এই যে আকাশি
দেখেন স্কাই আকাশি সিলভার কাজ করা মাত্র 600 টাকা। দেখেন ব্লু কালার, ব্লু কালার মাত্র 600 টাকা। দেখেন মুভ কালার মাত্র 600 টাকা।
কত সুন্দর কালার ভাই, প্রত্যেকটা কালার সুন্দর ভাই।
দেখেন এই যে কপার গোল্ডেন কালার কত সুন্দর একটা অলিভ গ্রিন শাইনিং, আবার কপার গোল্ডেন কালার আছে মাঝামাঝি কালার মাত্র 600 টাকা।
কালোর ভিতরে ব্ল্যাক দেখেন কত সুন্দর, কালোর মাল্টি,
কালোর ভিতরে ব্ল্যাক দেখেন মিনাকারি কাজ করা অনেক গর্জিয়াস একটা কাতান শাড়ি মাত্র 600 টাকা। তারপর এই দেখেন গোল্ডেন কালার, গোল্ডেন কালার মাত্র 600 টাকা। তারপর মেরুন কালার, মেরুন কিন্তু প্রচুর ডিজাইন আছে আমাদের, আপনারা চাইলে নিতে পারবেন যার যত পিস লাগে।
খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর,
দেখেন নেভি ব্লু কালার, পাড়টা দেখেন একদম এটা ডাবল পাড় মাত্র 600 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার ডিজাইনটা দেখেন একদম আনকমন ডিজাইন মাত্র 600 টাকা। দেখেন কফি কালার, কফি কালার মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। এই ভিডিওর প্রত্যেকটার প্রাইস থাকবে 600 টাকা।
তারপরে এই যে পেঁয়াজ কালার দেখেন পেঁয়াজ কালার মাত্র 600 টাকা।
ব্ল্যাকের ভিতরে দেখেন কত সুন্দর, এগুলো স্কার্ট পার বলে, মাত্র 600 টাকা।
অ্যাশ কালার ভাই,
দেখেন সিলভার কালার, সিলভার অ্যাশ, এটার প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা।
blue colour,
দেখেন ব্লু কালার পাড়ের ডিজাইনটা দেখেন একদম নকশি করা পার, অনেক সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
coffee colour, coffee,
দেখেন কফি কালার, এটা ওয়াইন কফি কালার, দেখেন কত সুন্দর, এটা জাম শাইনিং, মাত্র 600 টাকা।
maroon colour ভাই,
দেখেন মেরুন কালার, কত গর্জিয়াস কাতানগুলো আমরা দিচ্ছি মাত্র 600 টাকা।
পিট কালার।
এগুলো কিন্তু অনেক দামি কাতান, 1500 থেকে 1600 মিনিমাম প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন আকাশি কালার, মাত্র 600 টাকা। তারপরে এই দেখেন মিষ্টি কালার, মাত্র 600 টাকা। তো যার যেটা ভালো লাগবে, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা দিয়ে, স্ক্রিনশট দিয়ে। আর যারা আমাদের শপে আসবেন দ্রুত চলে আসবেন। তো প্রিয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।